আয়োজন দিস কতক্ষণে নামাজটা পড়া হয় নাই, তাই নামাজটা পড়ে
যাও কই?
মসজিদে।
মসজিদে কাম কি?
আজান দিছে, মোর নামাজ পড়া লাগবে না?
নামাজ পড়তে যাওয়া লাগবে না। টিকটকে ট্রেনিং ভিডিও কাপাইতেছে, টিকটকে ভিডিও করবি, ভিউ পাবি অনেক। যাইস না।
ও কি মুই সামনে আসতে পারি না?
মসজিদে যাইস না, মসজিদে যাইস না। টিকটক ভিডিও বানাবি, ভিউ বেশি পাবে। তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি।
ও ভালো কথা, মোর তো মনে পড়ে গেছে টিকটক ভিডিও বানা লাগবে, ভিউ আর বেশি রমজান মাস টিকটক ভিডিও বানালে। মুই যাই কেন মোর বন্ধুটার ফোন দিয়া তারপর একটা টিকটক ভিডিও বানাম, নামাজ আর যত পড়বো না। শুনছিলাম যে রোজার মাস শয়তান দ্বারা মনে মনে হয় ধরছে যে নামাজ পড়া থেকে টিকটক ভিডিও করতে।
সেরা ভয়েসটা দিবি, সেরা ভয়েস পুরো বাইরে লই দিবি, তাহা খালি তাহা। তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি তোর বন্ধুরে ফোন দে,
হয় দাঁড়া, এন বইয়ে এন ফোন দেন, ফোন দিয়ে টিকটক ভিডিও করা লাগবে। ফোন দিয়ে এলো, এন বইয়ে
ফোন দে,
ফোন দিয়ে লই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে ফোন।
হ্যালো, এ কমে তাড়াতাড়ি আয়, টিকটকে টিকটক ভিডিও বানাম, সময় তাড়াতাড়ি আয়। যাবি না আমি নামাজ পড়তে যাই, নামাজ থেকে টিকটক ভিডিও বানাইতেছি। হয় সারা বাড়ির ভিডিওটা এই রাস্তার পর সারা বাড়ির ভিডিও আছে না একটা, হ্যাঁ ওইটাই।
হয় বেটা, এ বেটা, হয় মুই তো এই বাগানের নিয়ে আসি ওই সারা বিডে। হয় মুই আইতেছি, দাঁড়া দৌড়ি এখনই আইতেছি। বেটা এন বাবা, মুই তাই বলছি, ইয়ে ইয়ে এই নে, এই নে।
তা বই জায়গায় বই,
সেরা ভয়েস দিবি, সেরা ভয়েস আজগো টিকটক কাপাবি।
কি
ভিডিও করবি না তুই? যা, আমি ক্যামেরা ধরবো।
হয় তাই শুরু শুরু করি আয়।
আজগো ফোন পুরো রোজা চাললেই একটা ভিডিও কাপাবি।
যাও না কা।
হ্যাঁ হ্যাঁ মুই করি করি। হে গাইস, আমরা চলে আসলাম নতুন সাপরি টিকটকার। আমরা রোজা রমজানের পুরো কাঁপিয়ে দিব টিকটকের ফর you. আমাদের ভিডিও দেখে যাবেন আপনারা পুরোই হতাশ হয়ে, যা দেখে আপনারা একবার দেখলে আর আসবেন না দেখতে। এটাই হবে আমাদের কন্টেন্ট।
সে
দেই দেই বন্ধু কেমন হয়েছে? ওরে বেড়াইয়া ছাড়লি পুরো পরেও কাঁপতে যাইবে।
পরেও কাটতে যাবে।
আরেকটা আরেকটা আরেকটা।
তা এখন আমরা যাই,
ও করবে না, ও করবে না।
আর তুই তোরটা কাল করবি এনে।
আচ্ছা।
হ্যাঁ
কে তোরা যাবি কই? তোরা যাবি কই?
বাড়ি ল, আমরা যাই।
এ যাবি কই? আ।